আসসালামু আলাইকুম। আজকে আমরা টিফিন খাবো, তবে স্কুলে গিয়ে না, আজকে আমরা টিফিন খাবো টিফিন বক্স রেস্টুরেন্টে। তো আজকে আমরা অনেকগুলো খাবার এখান থেকে নিছি। তো খাবারগুলা দেখেন সুন্দর করে পরিবেশন করা আছে একটা একটা করে। তো আমরা একটু পরে খাবারগুলো ট্রাই করব এবং আপনাদের সাথে টেস্টটা শেয়ার করব। আর দেখেন দোকান ইন্টেরিয়রটা খুব সুন্দর, অনেক ছোট ছোট টিফিন বক্স তারা কালার করে সাজিয়ে রাখছে। আর এই আইটেমটা দেখতে পাচ্ছেন ঝুরা বিফ খিচুড়ি। এখানে সবচেয়ে ওয়ান অফ the hyped একটা আইটেম এবং টেস্টি আইটেম। আমার কাছে এই আইটেমটা খুব ভালো লাগছে। তারা দুই দিন থেকে তিন দিন ধরে বিফটাকে আর কি প্রসেস করে ঝুরা ঝুরা ভাব বানায়, দেন আর খিচুড়ির সাথে সার্ভ করে। এটার টেস্ট আমি বলবো খুবই ভালো, দেখতে পাইতেছেন খুবই সুন্দর লাগতেছে। এবং একটু সস তারা সাথে করে সার্ভ করে আচারের মতো, এটা দিয়ে আপনারা খেতে পারবেন। আর এটা আরেকটা খুব মজার আইটেম, যারা ছোটবেলায় চিনি দিয়ে পরোটা খাইছেন তাদের কাছে এই আইটেমটা খুবই ভালো লাগবে। এটা একটা পরোটার ভিতরে পনির আর জিলাপি ভেঙে রোল করে দেয়। তো এই খাবারটা যাদের আসলে মোটা হওয়ার কোনো ভয় নেই তারা একটু বেশি করে খেতে পারবেন, কারণ প্রচুর পরিমাণ একটু এই চিনি আছে জিলাপিতে, চিনি তারপরে পনির দিয়ে মিক্স করা একটা খাবার, টোটালি অয়েলি, বাট খাইতে অনেক মজা। এটা ট্রাই করতে পারেন। আর এটা একটা ডিফারেন্ট একটা মোগলাই, যেটা কিনা নর্মাল ডিম দিয়ে তো নর্মালি মোগলাই বানায়, এটা হলো চিজ দিয়ে বানানো মোগলাই। ডিমের পাশাপাশি এখানে চিজ দিয়ে দিচ্ছে ভিতরে, এবং যখন খাবেন চিজের টেস্টটা খুব মানে ভালোভাবেই পাবেন। দেখেন চিজটা কত সুন্দর করে মুখ থেকে যখন টান দিলাম একটা লম্বাভাবে বের হয়ে আসতেছে, দেখতে ভালো লাগতেছে। সাথে একটা গ্রিন চিলি সস দিছে, এটা দিয়ে খেতে ভালো লাগবে, ট্রাই করি, টেস্ট ভালো। আর এখানকার খাবারের দাম একটু প্রাইস একটু হাই, তো অল্প কয়েকটা আইটেম নিয়ে বারোশো টাকা বিল দিতে হয়েছে। খাবারের প্রাইস আসলে একটু বেশি। নর্মাল সিঙ্গারার দাম যেখানে পাঁচ টাকা পিস, এখানে সিঙ্গারার দাম একটা পনেরো টাকা থেকে বিশ টাকা করে পিস পড়ে যায়। আর এটা পেঁয়াজও খেতেছি, পেঁয়াজুর নাম তারা দিয়েছে পতেঙ্গা পেঁয়াজু। এভারেস্ট টেস্ট, সিঙ্গার টেস্টও নর্মাল, বাইরে রেগুলার সিঙ্গারের মতো। আর এই হলো ওদের সেই চা, যেটা একবার খেয়েছি জীবনে আর খাবো না। এক কাপ ছোট্ট চা ষাট টাকা, বা টেস্ট নর্মাল। দোকানে ভাইরা সব উকি ঝুঁকি দিচ্ছে, দেখে তারা খুব ভয় পাইছে যে ভোক্তা অধিকার কিনা, বাট বললাম যে ভাই ভোক্তা অধিকার না আমরা, তারপর তারা একটা ভয় ভয় ছিল। আর এটা সুন্দর একটা সার্ভ করার সময় ট্রেতে সুন্দর একটা কাগজ দিচ্ছে, প্রিন্ট করা ভালো লাগতেছিল। এখন সবাই এক নজরে দেখতে পারবেন যে এখানে আসলে কি কি আইটেম পাওয়া যায় এবং প্রাইস কি, এবং আইটেমগুলোর নাম খুবই একটু ডিফারেন্ট। একটু দু একটা নাম বলি, পতেঙ্গা পিয়াজু, দেন আছে চাঁদনি চকের লাচ্ছি, ভিটামিন কে শরবত। নামগুলো একটু তারা ইউনিক ভাবে দিছে, স্টেডিয়াম ঝালমুড়ি। তো আশা করি সবাই যাবেন, খাবেন, আপনার কাছে ভালো লাগবে। ধন্যবাদ।